ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি।
আজকে কি সেরা কালেকশন নিয়ে আসলেন?
আজকে সেরা কালেকশন, যাদের নাকি প্রিমিও কেনার বাজেট মানে স্বাদ এবং সাধ্যের বাইরে চলে যায়, তাদের জন্য এটা বেস্ট চয়েস ভাইয়া। গাড়িটা ভিতরের জায়গা কোনো অংশের থেকে প্রিমিয়র থেকে কম না ভাইয়া,
ওকে, মধ্যবিত্তদের সেরা গাড়ি।
মধ্যবিত্তদের সেরা গাড়ি। ভালো একটা টাইটেল ট্র্যাক দিছেন। এবং এই গাড়ির কি দেখাবো, মানে কালার থেকে শুরু করে এইচআইভি লাইট প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং কি এই পাশ থেকে যদি দেখেন, গ্রিলটা এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। এই পাশে লাইট, তারপর হচ্ছে হইলো ফগ লাইটটা আসে না, ইনশাল্লাহ ইনস্টল করা যায়। আর এই পাশে চাকার কন্ডিশন যদি দেখেন বাবু ভাই, প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত নিখুঁতভাবে, এই যে নিশানের যে লোগোটা এটাও দেখাই দিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর ভিতরের ভাইয়া যদি জায়গার কথা বলি, মানে প্রিমিয়র থেকে অনেক বড় লাগে আমার কাছে, কেন জানি লাগে না, মানে মনে হয় বড় এটা।
ওকে, ভিতরে huge space,
Huge space, Android monitor, সম্পূর্ণ সবকিছু লাগানো আছে, সাজানো গোছানো আছে আর কি ভাইয়া গাড়িটা
সিট কভার গুলো একদম মনের মতো লাগাইছেন।
মনের মতো। আচ্ছা বাবু ভাইয়ের মনের মতো হয়েছে। যাই হোক, এই পাশে যদি ব্যাক লাইটটা দেখেন, ব্যাক গ্লাস, প্রত্যেকটা জিনিস আইসা দেখা বুঝা যাচাই বাছাই করার পরে তারপরে গাড়ি সিলেক্ট করবেন, আদারওয়াইজ কোনো সিলেক্ট করতে হবে না।
জি জি,
এবং কি বাবু ভাই, গাড়িটা সম্পূর্ণ তেলের, এখনো পর্যন্ত তেলের গাড়ি।
এখন পর্যন্ত তেলই আছে।
এই পাশের ব্যাক লাইট 4 স্টার, তারপর হচ্ছে এই পাশের ক্রসওভার ভিউ, প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অথেন্টিক আছে ভাইয়া।
জি, সামনে ডোর
সামনের ডোরটা দেখেন ভাই, মাস্টার সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, by and right condition.
একদম by and drive condition, মানে একজন নিয়ে কোনো কিছু করতে হবে না।
না কোনো কিছু ইনশাল্লাহ করতে হবে না, প্রয়োজন নাই।
2005-এর মডেল, 9 সালের রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন ভাইয়া। এই হচ্ছে হলো ভাই ইঞ্জিনের কন্ডিশন, অনেক ভালো কন্ডিশন আছে ভাই। 5-এর মডেল হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, সেক্ষেত্রে ভালো। এই যে এই পাশ থেকে দেখেন যদি ভাই, স্টিকারগুলো এখনো আছে
ওকে, চেসিস মাসল যা আছে এভরিথিং ফ্রেশ। সিসি হচ্ছে 1500।
আলহামদুলিল্লাহ, ফ্রেশ। সিসি 1500 ভাইয়া। জি
ফয়সাল ভাই, দামটা কত চাচ্ছেন?
ভাইয়া, এটা আজকে একটা ফিক্সড প্রাইস দিয়ে দিব, মানে এই প্রাইসের বাইরে কিন্তু আর কথা বলা যাবে না ভাই। তারপরেও সম্মান করার জায়গাটুকু রেখে দিব। এটার প্রাইস দেওয়া ছিল রেগুলার প্রাইস 12,60,000 টাকা, বাট আজকের জন্য 12 লক্ষ 60 না, মাত্র 11,80,000 টাকা দিতে হবে ভাইজান।
কি বল? আচ্ছা, এরপরেও কিছুটা সম্মান তো সুযোগ আছে।
ভাই আপনার ভিডিও দেখে আসলে পরে অবশ্যই সম্মান করবো ইনশাল্লাহ, ওইটা কোনো সমস্যা নাই। মানে একদম মানে যতটুকু না পারলেই রাখা যায় ওইটাই রাখার চেষ্টা করছি আজকে।
আপনাদের মোবাইল নাম্বার,
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01712989341।
showroom address.
Showroom address হল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই SA কার সেন্টার ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাইয়া।